কথা বলে ডাকবে, এরপরে আপনার রেকর্ডটা চালু করে দিবে। আপনি শুধু বলতে আছেন বলতে আছেন, সে শুধু শুনতে আছে শুনতে আছে, জায়গা মতো লাগায় দিবে, আপনার 12টার উপরে 12:30 বাজায় যাবে। এই জাতীয় লোক আপনাদের অঞ্চলে তো, আপনাদেরটাও তো গঞ্জ, কিছু তো থাকার কথা। আমার যেহেতু সিরাজগঞ্জে আছে, কিশোরগঞ্জে তো গঞ্জে গঞ্জে মিল আছে, কমপক্ষে অর্ধেক হইলে তো কমপক্ষে থাকার কথা, থাকতে পারে। এই জাতীয় চরিত্রের লোকগুলার ব্যাপারে ভয়ঙ্কর শাস্তির কথা আল্লাহ পাকের রাসূল হাদিস শরীফের ভিতরে বর্ণনা করেছেন। সেদিকে আমি যেতে চাই না, আমার তো ঘড়ির কাঁটা আমাকে সিগন্যাল দিচ্ছে 10-12 মিনিট থাকে, কখন যে গাড়ি এসে ধাক্কা দিয়ে চাকার নিচে ফেলে দিয়েছে তাও খবর থাকে না। কথা বলেন, এই হলো ইয়ারফোনের কন্ডিশন। যে ইয়ারফোন নিজের জীবনকেই সেভ করতে পারে না, সেই ইয়ারফোন আমার আমলকে সেভ করতে পারবে না। এই জন্য মোহতারাম হাজরিন, এখন ইয়ারফোন লাগান, এক মাসের জন্য ইয়ারফোন অফ করে রাখেন, বন্ধ করে রাখেন। কোন রকমের গান, বাদ্য, বাজনা, গীবত, শিকায়ত আমি করি না, আর একজন করবো তা আমি শুনতে পারবো না। আল্লাহর পয়গম্বরের যুগে একজন সাহাবী এসে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিকটে বললেন, ওগো আল্লাহর হাবিব, দুইজন মহিলা রোজা রেখে এতটাই নার্ভাস হয়ে গেছেন, ইফতার করতে তো এখনো 3-4 ঘন্টা বাকি আছে, এতক্ষণ পর্যন্ত ইফতার না করাইলে মেয়ে দুটি মারা যেতে পারে, এজন্য আপনি অনুমতি দিলে ওদেরকে আমরা রোজা ভাঙ্গায় দেই। এমন কথা বললে আল্লাহর পয়গম্বর সাহাবীকে বললেন, দেখো রোজা ভাঙ্গানোর দরকার নাই, বরং তুমি দুই মহিলার কাছে দুইটা বাটি পাঠায়া দাও, আর তাদেরকে বলো তারা যেন স্বেচ্ছায় গলার ভিতরে আঙ্গুল ঢুকায় বাটির ভিতরে বমি করে দেয়। সাহাবী তাই করলেন, কিন্তু আজীব কথা হলো, দুই মহিলা যখন বাটির ভিতরে বমি করলো, বমির ভিতরে দেখা গেল আস্তা বন্ধুরা আমার একদম তাজা গোশত আর রক্ত বেরিয়ে এলো। ও যারা বমি করলো তারাও আশ্চর্যান্বিত হয়ে গেল, যারা এটা দেখলো তারাও আশ্চর্যান্বিত হয়ে গেল। কেন? কারণ তারা সারাদিন তো কিছু খায় নাই, এমনকি সাহারির টাইমেও তো কোনো গোশত জাতীয় খাবার খায় নাই, কিন্তু তাদের পেটের ভিতর থেকে তাজা গোশত আর রক্ত বের হলো কি করে? বিশ্বনবীজির সামনে যখন দুই বাটি হাজির করা হলো, আল্লাহর পয়গম্বরের সামনে তারা এই আশ্চর্য কথাগুলো যখন পেশ করলো, বলল, ওগো নবীজি, তাদের অবস্থা তো এমন। বিশ্ব নবীজি তখন ডেকে বললেন, তুমি যখন আমাকে বললে দুইজন মহিলা রোজা রাখার কারণে অতিটাই নার্ভাস হয়ে গেছে, ওদেরকে এখন ইফতার করানোর অনুমতি না দিলে ওরা মারা যেতে পারে, ইফতার পর্যন্ত সময় নাও কুলাইতে পারে। আমি কোনোভাবেই জানতে পেরেছি ওরা একজন গীবত করতেছিল আর একজন গীবতের কথাগুলি মজায় মজায় শ্রবণ করতেছিল। আর আল্লাহ পাকের কোরআনে আল্লাহ স্পষ্ট বলে দিয়েছেন, আয়ুহিব্বু আহাদুকুম আন তাআকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। তোমরা আপন মৃত ভাইয়ের গোশত খেতে কেউ কি চয়েস করবে? কখনোই তো না, না। বন্ধুরা আমার, কেউ কারো গীবত করার, বন্ধুরা আমার, এটা হলো আপন ভাইয়ের গোশত খাওয়ার নাম অন্তর। আল্লাহ পাক রব্বুল আলামিন তার পয়গম্বরের কারা মুজিজা হিসাবে এটা আল্লাহ পাক দেখায় দিয়েছেন। এরপরে পয়গম্বর বললেন, শুনো, শুধুমাত্র কেবলমাত্র পানাহার আর কামাচার থেকে বিরত থাকলে সিয়াম রোজার দ্বারায় কখনোই মানুষের এত কষ্ট হয় না। মানুষের রোজার দ্বারায় যেই কষ্টগুলি আমরা দেখতে পাই সেটা হলো রোজাও রেখেছে কিন্তু গুনার কাজ ছাড়তে পারে নাই। এই কারণে মূলত তাদের এত সমস্যা, এত ঝামেলা হয়। মুসলমান ভাইরা আমার, পয়গম্বর আরো বলেন, যেই মুসলমান রোজা রাখলো কিন্তু সে তার মুখ, চোখ, কানকে কন্ট্রোল করতে পারলো না, বিশ্বনবীজি বলেন তার উপবাস থাকার কোনো প্রয়োজন নাই। ভালো করে বুঝবেন, শুধুমাত্র কেবলমাত্র পেট আর লজ্জাস্থানকে দিয়ে রোজা রাখাইলেই হবে না, বরং আমার মুখকেও বন্ধুরা আমার রোজা রাখানোর ব্যবস্থা করতে হবে, কানকেও। 3 নাম্বার চোখ কন্ট্রোল করতে হবে। তার মানে কুদৃষ্টি কোনোভাবেই জায়েজ নাই, রোজা ছাড়াও তো কুদৃষ্টি জায়েজ নাই। বন্ধুরা আমার, তার রোজা রাখার পরে তো আরো ভয়ঙ্কর ভাবে এই অপরাধ থেকে নিজেদেরকে মুক্ত রাখা দরকার। আমি যদি আমার চোখটাকে রমজানের রোজা রেখে কন্ট্রোল যদি করতে পারি মাত্র 29-30টা দিন, এতে আমার 52 বৎসরের গুনাহ যদি মাফ হয়, তাতে 30 দিনের এই কন্ট্রোল আমার জন্য কোনোই বড় ব্যাপার নয়, কোনোই বড় ব্যাপার না। 52 বছর আমার বয়স, টোটাল লাইফের অপরাধ আমি ক্ষমা পাবো এবং আল্লাহর দোস্তদের তালিকায় আমার নাম লেখা হবে। এক মাস কেন, 6 মাস হলেও তো আমার জন্য এটা কোনো বড় ব্যাপার না। এ কারণেই আমাদের বুজুর্গ যারা ছিলেন, আমরা তো রমজানের শেষের 10 দিনও এতেকাফ করতে পারি না, আর আমাদের বুজুর্গ যারা ছিলেন, যাদের নাম বলি, যাদের কথা বলে বলে ওয়াজ করি, তাদের জীবন ইতিহাস পড়ে দেখেন, তারা রমজানেরও 10 দিন আগ থেকে রমজানের একটা সেকেন্ড যেন আমার নষ্ট না হয়, ঘর বাড়ি ব্যবসা বাণিজ্য সব ছেড়ে দিয়ে আল্লাহ পাকের ঘরে এতেকাফ করতেন। 40 দিনের এতেকাফ, 40 দিন। এখনো বাংলাদেশেও অনেক বুজুর্গ 40 দিনের এতেকাফ করেন। কেন? রমজানের